Hello guys, good morning, welcome back to my new other fresh new blog. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো গাইস আজকে ব্লগটা শুরু করি বাড়ি থেকেই। তো বাড়ি থেকে ব্লগটা শুরু করছি। তো যাবো আমি বর্ধমান। তো আজকে যাবো কাজের জন্য বর্ধমান। তো আমি রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ওয়েদারটা দেখো কীরকম, আজকে ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো এই ওয়েদারে যেতে হবে আমাকে গাড়ি নিয়ে বনকাবাসী। তো তো ওখান থেকে বর্ধমান যাবো ট্রেন ধরার জন্য। তো চলো গাড়িটা বের করি, তারপর দেখা হচ্ছে। গাড়ি বের করে ফেলেছি। তো দেখো গাড়ি বের করে ফেলেছি। তো এবার যাবো আমি, চলো যাই, বেরিয়ে যাই, নাহলে আবার বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এবার মেঘলা হাওয়া আছে, বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। চলো বেরিয়ে যাই, গিয়ে একদম স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। স্টেশন চলে এসেছি, দেখো স্টেশন চলে এসেছি। তো বৃষ্টি পড়ছে, তাও অল্প অল্প ভিজে গেছি, জামা কাপড় ভিজে গেছে হালকা হালকা করে। তখন ওই গাছতলাটায় দাঁড়াবো, ট্রেন আসবে তারপর উঠবো। চলো গাছতলাটা গিয়ে দাঁড়ায়, ট্রেন আসুক তারপরে দেখা হচ্ছে। ট্রেনে উঠে পড়েছি, দেখো ওইদিকে সব আছে, সবদা ফবদা সব আছে, প্রসেনজিৎ ওদিকে আছে। আমি আজ মেসোর পাশে বসেছি, আর একে এদিকে নিয়ে নিয়েছি। তো চলো বর্ধমান যাই, তারপর দেখা হচ্ছে।
Two thousand years later.
নেমে পড়েছি বর্ধমানে। দেখো আমরা ফার্স্ট উঠেছি, আমি মেসো আজকে ফার্স্ট উঠেছি, আর মিঠুন সামনে আছে। তো চলো বাইরে বেরোই, তারপর দেখা হচ্ছে। ফাইনালি গাইস বেরিয়ে পড়েছি প্ল্যাটফর্মের বাইরে। তো দেখো মেঘলা মেঘলা আবহাওয়া, আজ বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, বৃষ্টি পড়ছিল কিন্তু এখন পড়েনি, কারণ আমি যেহেতু নেমেছি বর্ধমান সেজন্য বৃষ্টি পড়েনি, আর মিঠুন আছে আমার সাথে সেজন্য। তো এবার সাইকেলটা নেবো, সাইকেল নিয়ে তারপরে যাবো। সাইকেলটা বের করি, চলো সাইকেলটা বের করে দেখা হচ্ছে। ফাইনালি গাইস সাইকেল বের করে বলছি, দেখো সাইকেল বের করে ফেলেছি। তো এবার যাবো কাজের জায়গাতে, ওখানে গিয়ে কাজ করবো, আবার বেরোবো বিকেল পাঁচটার সময়। তো চলো ওখানে যাই, ওখানে গিয়ে যদি শুনতে পারি ভিডিও করা আছে তো ভিডিও করবো, আবার তোমার সঙ্গে দেখা বিকেল পাঁচটার পর। তো চলো যাই। আর এক হাতে সাইকেল চালাচ্ছি, এক হাতে ভিডিও করছি, একটু অসুবিধা হচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করে আবার দেখা হবে বিকেল পাঁচটার পর।
Two thousand years later.
Guys বেরিয়ে পড়েছি কাজ থেকে, এই জাস্ট পেলাম। তো দেখো সাইকেল চালাচ্ছি এখন, তো যাবো স্টেশন, ওখানে গিয়ে সাইকেল রাখবো, তারপরে স্টেশন ভিতরে ঢুকবো, তারপরে ট্রেন ধরবো। তো স্টেশন যাই, তারপরে দেখা হচ্ছে। এই স্টেশন চলে এসেছি, দেখো স্টেশন চলে এসেছি। আর কাকারও টোটো ঘোরানোর টাইম হয়নি, তো ফালতু কাকা। তো গাইস স্টেশন চলে এসেছি, তো এবার যাবো এক নম্বর দিয়ে যাবো আজকে, আজকে ওইটা দিয়ে যাবো না, এক নম্বর দিয়ে যাবো। তো গিয়ে একটু চা খাবো, তারপরে ট্রেন ঢুকবে, তারপরে ট্রেনে উঠবো। তো বর্ধমান স্টেশনটা দেখে না আজকে আবার ভালো করে। তো চলো এক নম্বর ভিতরে ঢুকি, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। এক নম্বর ঢুকে গেছি। তো দেখো আজকে কোনো ট্রেনও নেই, কিছু না, পুরো ফাঁকা ক্লিয়ার একদম, আর কোনো টিটিও নেই। টিটি বেরিয়ে পড়বে, যেদিন টিকিট না কাটবে সেদিন টিটি বেরিয়ে পড়বে, তার আগে টিটি বেরোবে না। তো চলো যাই উঠি এখন ওভারব্রিজ ওপরে, ওটা দিয়ে ওভারব্রিজ আছে, ওটা দিয়ে উঠবো, উঠে তারপরে আট নম্বর দিয়ে যাবো। কালকে যেদিকে গেছি আজকে সেদিকে যাবো। তো চলো উঠি ওভারব্রিজের ওপরে, তারপরে দেখা হচ্ছে।
এটা হচ্ছে ওয়েটিং রুম, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওয়েটিং রুম ছিল যেটা দেখলে, এটা এটা ওয়েটিং রুম। চলো উঠি, উঠি যাই, তো দেখা হচ্ছে। উঠে পড়েছি, তো সামনে আছে টিটি, দেখি টিটি আমাদেরকে ধরে কি ধরে না, দেখা যাক এখন। ধরে ভালো কথা, যদি না ধরে আবার ভালো কথা। তো ধরেনি, যাক ভালো হয়েছে, ধরেনি। চলো এটা দিয়ে যাবো, এটা দিয়ে নেমে পড়বো ডাইরেক্ট একদম। তো চলো যাও এখন। গেলে তোমার ওভারব্রিজটা পুরোটা ক্লিয়ার দেখা যায় একদম। দেখো বর্ধমানে যে ওভারব্রিজটা আছে, ফ্লাইওভারটা, সেটা পুরোটা এখান থেকে গেলে বোঝা যায়, দেখতে পাচ্ছ। আজকে ওয়েদারটা পুরো বর্ষার মতো, বর্ষার টাইপের আছে ওয়েদার, তো সেরকম ইয়ে নেই। তো চলো হালিমের দোকানে যাই, তারপর দেখা হচ্ছে। আর এই দিকটা দেখো গাইস, দেখতে দেখতে কত কাজ হয়ে গেল এই দিকটাতে, একতলা পুরো কমপ্লিট হয়ে গেল এই দিকটাতে। চলো হালিম দোকানে গিয়ে দেখা হচ্ছে। এই দিকটা পুরো দেখতে দেখতে কত কাজ হয়ে গেল এই দিকটা দিয়ে। দেখো মাঝখানটা ওরা কি করেছে, দেখো গোলপাড়ার মতো ওরা কি করেছে, আর চারি সাইডে হয়ে গেছে। এখনো কাজ কন্টিনিউ হবে। দেখো লিফট বন্ধ আছে, সেজন্য আমরা এদিকে যাচ্ছি, লিফট চললে আর যাওয়া হতো না এদিকে। চলো যাই, তাহলে দেখা হচ্ছে। গাইস চলে এসেছে হালিমের দোকানে। তো দেখো হালিম এখানে আছে, হালিম আমাকে দেখলেই খালি ব্যস্ত হয়ে যায়। তো দেখো মুখটা দেখো খালি। তো চলো চা খাই, তো চা খেয়ে তারপর দেখা হচ্ছে। পড়েছি দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে সবাই আছে। আমাদের ট্রেন ছেড়েও দিয়েছে এদিকে, বর্ধমান থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আজকে এদিকে চাচা আছে, সোমেনদা আছে, ছোট্ট আছে, আমি আছি, পাপা আছে, আর ওইদিকে তন্ময়দা এসে আছে, তন্ময়দা আছে, আমার ওই পেছনটাতে আছে। তো চলো যাই, নামি, তারপর দেখা হচ্ছে। দেখো ট্রেনটা কিভাবে জোরে যাচ্ছে। এটা বর্ধমান থেকে বেরোচ্ছে ট্রেনটা আমাদের কাটোয়ার দিকে।
নেমে পড়েছি বনকাশি, দেখো সব নেমে পড়েছে। তো এই মালগাড়িটা আছে, মালগাড়ির ভিতর দিয়ে দেখো কীভাবে সবাই যাচ্ছে। তো এবার আমিও যাবো, সবাই যাক, তারপরে লাস্টে আমি যাবো, তারপর বাড়ি যাবো। চলো দিকে যাই, তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি গাইস আমি বাড়ি চলে এসেছি। তোমার দেখলে আমি বনকাশিতে নেমে পড়েছি। তো ওখান থেকে বাইক নিয়ে তারপর বাড়ি এলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে চা খেয়ে তারপর ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো গাইস আজকে এই ব্লগটা যদি তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর গাইস কী বলবো, এইভাবেই আমার দিনগুলো সত্যি গাইস এইভাবে কেটে যাচ্ছে দিনগুলো। তোমাদের সঙ্গে শেয়ার করছি, শুধু কাজটুকুই আর শেয়ার করছি না। তো এইভাবেই আমার দিনগুলো কেটে যাচ্ছে, প্রতিদিন আসছি আর যাচ্ছি, আসছি আর যাচ্ছি, এইভাবে দিনগুলো কাটিয়ে ফেলছি। তো গাইস আজকে আর সেরকম কোনো কিছু বলবো না। তো চলো আবার একটা নেক্সট ব্লগে দেখা হবে। আজকে ব্লগটা এখানেই শেষ করি, আর একটা নেক্সট ব্লগে দেখা দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর ছোট্ট ভাইটিকে সাপোর্ট করো। চলো guys, tata, bye, love you, সবাই ভালো থাকো। আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে।